নমস্কার, আমার নাম মৃত্যুঞ্জয় মজুমদার। এই জায়গাটা দেখছেন যেটা, সেটা হচ্ছে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাব ডিভিশনের নাচনকোন্দা এরিয়া, সাবরাগনের কাছে পড়ে। এটা আমার ছজন মিলে, আমরা বন্ধুরা মিলে এটা জমিটা কিনেছি। জমিটা মোটামুটি 10.5 বিঘা এরিয়া এবং তার কিছু কিছু পোর্শন আমরা ভাগ করে নিয়ে কোথাও কাঁঠাল, যেটা বারোমাসি কাঁঠাল আমরা বলে থাকি, ড্রাগন ফ্রুট লাগানো চলছে পিছনে দেখতে পাচ্ছেন, সিজনাল ভেজিটেবল ফ্রুট ক্রপ হিসেবে আমরা পেঁপে ওই জায়গায় লাগানোর প্ল্যান করেছি। তো এরকম বিভিন্ন ভাগ করে আমরা এটা লাগানোর পরিকল্পনা করছি। বেসিক্যালি আমরা এগ্রিকালচার এবং এগ্রিকালচার অ্যালাইড যা সেক্টর আছে সেইগুলো জিনিসগুলো আমরা এখানে করার প্ল্যান করছি।
তা আপনি কেন, আপনি যেহেতু একটা জব করছেন, সেক্টরটার নামও আমি বলে দিলাম, তাই না?
হুম হুম হুম
তারপরও কেন আপনি চাষের মধ্যে আসলেন?
প্রথম কথা, আমি যে পড়াশোনাটা করেছি সেটা হচ্ছে এগ্রিকালচার। তো এগ্রিকালচার নিয়ে যেহেতু পড়াশোনা করেছি, আমার এখন ওই বাইরে আর কিছু আর ভাবার জায়গাও নেই। এটা আমার পেশা এবং নেশার মধ্যে পড়ে গেছে। তো এবং দেখছি যেটা, এটা হচ্ছে এখন একটা মানে কি বলবো আনএক্সপ্লোর্ড এরিয়ার মধ্যে একটা, ভারতবর্ষে এগ্রিকালচার একটা আনএক্সপ্লোর্ড এরিয়া। কিছু কিছু জায়গায় হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে সেটা নিয়ে লোকে ভাবা তো দূরের কথা, অনেক সময় ইগনোর করে চলে যায়। মানে কৃষি জমি বিক্রি করে আমরা অন্যের চাকরি করব, এরকম একটা টেন্ডেন্সি হয়ে গেছে। তো সেইখানে আমার সবসময় একটা ব্যতিক্রমী করার ইচ্ছা সবসময় থাকে। তো সেইখানে বলতে পারেন রিস্ক নিয়েই করছি, ঠিক আছে। কিন্তু রিস্ক বলতে এরকমও নয় যে আমার একদম জলে ভাসিয়ে দিয়ে করছি সব কিছু। মুনাফা আছে অবশ্যই, সেটা ভেবে নিয়ে পরিকল্পনা করে জ্ঞান অর্জন করে তবেই এই পথে আমি নেমেছি।
আচ্ছা, আপনি এঁচোড় চাষটা চয়েস করলেন কেন?
এঁচোড় চাষটা চয়েস করলাম এই কারণে যে এঁচোড়ের একটা বড় বড় বাজারে চাহিদা থাকেই। বাঙালির পাতে সবজির মধ্যে একটা এঁচোড় খুব বড় একটা ইম্পর্টেন্ট একটা খাবারের মধ্যে পড়ে, সবার পছন্দ। সারা বছর পায় না সাধারণত বাঙালি, একটা পার্টিকুলার সিজনে আমরা পাই। তো সারা বছর চাহিদাটা থেকে যায় বা মার্কেট প্রাইসটা সেই হিসাবে আপার সাইডে থাকে। তো সেই কারণে এঁচোড়টা যদি আমি ভালো করে করতে পারি, পরিচর্যা মেনটেন করে, সারা বছর অ্যাটলিস্ট 9 মান্থস 10 মান্থস পর্যন্ত একটা ভালো দাম সিজন বাদ দিয়ে, যেটা নর্মাল দেশি এঁচোড়ের যে সিজন সেটা বাদ দিলে বাকি সময় কিন্তু একটা ভালো দাম আমার পাওয়ার চান্স রয়েছে।
আচ্ছা, এটা কোন জাতের এঁচোড় তাহলে লাগালেন?
এটা হচ্ছে যেটা আমার ওই থাইল্যান্ড ভ্যারাইটি, যেটা 12 মাসি এঁচোড় বলে।
হুম
12 মাসই তো হয় না অ্যাকচুয়ালি, এটা 9 মাস 10 মাস বছরের হয়, 3টে মাস অফ থাকে এটা।
হুম। আচ্ছা, আপনি যেহেতু কৃষি পণ্য মার্কেটিং সঙ্গে জড়িত রয়েছে, তাহলে নিশ্চয়ই এঁচোড়ের মার্কেটিংটাও জানেন।
দেখুন, মার্কেটিংটা জানার থেকে বড় কথা আমি টেকনিক্যাল নো হাউটা সম্বন্ধে আমি বলতে পারবো কীভাবে গ্রো করা।
হুম হুম হুম
মার্কেটিং দাম তো আমার হাতে নেই, কিছু নেই, শুধু আমি এক্সপেক্ট করতে পারি যে এই সময় অ্যাভেলেবিলিটি যে সময় যেটা কম সেটা যদি আমি চাষ করতে পারি, এই টেকনিকটা জানা থাকলে পরে তবে আমি দাম পেতে পারবো, ওইটা একটা শুধু।
হুম হুম। তাহলে মানে এইটা কেন আপনি এই ধরনের চিন্তাধারা আসলো কেন এঁচোড়ের ক্ষেত্রে?
এটা ওই যেই বললাম যে এঁচোড়টা আমার সারা বছরই আমার ডিমান্ড থাকে, সিজন বাদ দিলে পরে, যেটা এঁচোড়ের সিজন বর্ষার আশপাশটা, ওইটা বাদ দিলে পরে সারা বছরই সিজন।
হুম হুম হুম
যেমন যে কোনো রকম অনুষ্ঠান, বিয়েবাড়ি থেকে শুরু করে নর্মাল আবার যে কোনো একটা অন্নপ্রাশন হোক, সবসময় একটা এঁচোড় কিন্তু একটা ভালো একটা পছন্দসই লোকের আইটেম, খাবারের পাতে লোকে চায়। প্লাস হচ্ছে বাঙালির যেটা রোজগার যেটা খাবারের মধ্যে। সুতরাং বললাম ডিমান্ড মেন হচ্ছে ডিমান্ড, ডিমান্ড থাকেই সারা বছরে একটা এঁচোড়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলছি আপনি কোন জায়গা থেকে এই এঁচোড়ের চারাগুলো নিয়ে এসেছেন? এই দেখতে পাচ্ছি সুন্দর চারাগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কোথা থেকে নিয়েছেন?
এইগুলো আমরা নিয়ে এসেছি আমরা শ্রীরামকৃষ্ণ নার্সারি, যেটা আমার জয়রামবাটি, ওখান থেকে নিয়ে এসেছি শ্রীকান্তদার কাছ থেকে।
হুম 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 হুম
তো এটা লাগিয়েছি, কালকে বিকালেই লাগানো হয়েছে, জাস্ট সবই লাগানো হয়েছে।
হুম হুম
আমরা পরশু দিন নিয়ে এসেছিলাম চারাটা, এবং কালকে বিকালে এইভাবে আমরা স্পেশাল একটু আলাদাভাবে করে লাগিয়েছি।
হুম হুম।
তো দেখা যাক কীভাবে হয়।
আচ্ছা, ওনারা তো আর আসেনি না? রামকৃষ্ণ নার্সারি থেকে কি?
না না না, উনি এসছেন, কথাও বলেছেন, এখানে পরিচর্যা দেখে গেছেন কি আছে, দু একটা জিনিস একটু শুধরে নিয়ে কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
স্বাভাবিক, প্রথমবার লাগাচ্ছি যেহেতু, পড়াশোনা করে এসেছি, কিন্তু হাতে নাতে করা তো একটা আলাদা জিনিস অবশ্যই।
হুম। একদম একদম একদম।
তো সেইখানে আমি একটা টেকনিক্যাল নো হাউটা আমার ওখান থেকে শেখা, প্র্যাকটিক্যালি দেখা, সেটা দেখে নিয়েছি। উনি বলে দিলেন এটা শুধরে নেবো, এটা আজকেই ওটা ঠিক করে দেওয়া যাবে। মানে ঠিক সময় এ নিয়ে এসছেন, মানে এক্সপেক্ট করেছিলেন যে উনি হয়তো ভুলভ্রান্তি হতে পারে, সেটা একটা ব্যাপার।
আচ্ছা। হুম। আচ্ছা, এইটা বাঁকুড়া থেকে আপনার জয়রামবাটি কত কিলোমিটার হবে?
এখান থেকে জয়রামবাটি I think 40 plus হবে, 55 কিলোমিটার প্রায়।
55 কিলোমিটার আপ ডাউন করে আপনি কতগুলো চারা নিয়ে এসেছেন?
আমি এখানে নিয়ে এসেছি 100টা।
100টা চারার যে একটা বাগান করছে, সেই বাগানটা সে দেখতে এসেছে ঠিকঠাক করে লাগাচ্ছে কিনা, তাই অর্থাৎ দায়িত্বটা তার কাঁধে রয়েছে, তাই তো?
এক্স্যাক্টলি, কাঁধে রয়েছে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ওনার কথা তো শুনেই আমি বুঝতে পেরেছি উনি কতটা দায়িত্ববান লোক, যে ধৈর্য ধরে বোঝানো।
হুম হুম
আমরা হয়তো অধৈর্য হয়ে যাচ্ছি যে, কিন্তু উনি দেখছি নিজের মতো বুঝিয়ে যাচ্ছেন যে এটা এটা এইভাবে এইভাবে করা।
হুম হুম।
তাহলে আর না, যখন উনি যখন বোঝাচ্ছে তা আমার দায়িত্বটা আরও বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তা আপনি একটু বলবেন যে কোন ধরনের মাটিতে এই এঁচোড়ের চাষটা হয়?
দেখুন, নোনা মাটি সাধারণত এবং পাহাড়ি অঞ্চলে যেটা একদম যেটা পাথুরে একদম, যেখানে ঠান্ডা ওয়েদার, বেশি করে ওয়েদার, সব রকম মাটিতেই হয়।
পাথুরে। হুম
যদি আমার ভালো অর্গানিক ম্যাটারযুক্ত মাটি থাকে তাহলে তো অবশ্যই ভালো হবে। আর যেহেতু অর্গানিক ম্যাটারযুক্ত মাটিতে হওয়া দরকার এই কারণেই, তাতে করে ওই জল ধরে রাখার ক্ষমতাটা ওটার বেশি থাকে এবং এই এঁচোড় চারাগুলো ইনিশিয়াল স্টেজে প্রায় 3-4 মাস ইনিশিয়াল জলটা ভালো তো মাটি করে থাকতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, তো আমরা এখন বাঁকুড়াতে দাঁড়িয়ে আছি, সবই দেখতে পাথুরে মাটি, পাথুরে মাটি এবং শুষ্ক এরিয়া, মানে এখানে জল খুবই কম হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি, শুষ্ক এরিয়া মানে খুবই কম। এবং এখানে মানে এই স্ট্রেচ অফ ল্যান্ডটা এরকম যে এইখানে পাথর দেখছেন, ওইখানে আবার মাটি, আবার ওইখানে পাথর, মানে এইরকম ছড়িয়ে ছিটিয়ে, মানে ইউনিফর্ম তাও ঠিক নয় ল্যান্ডটা এরকমই।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে এই মাটিতে কি আপনার এঁচোড়ের গাছ ভালো হবে?
ভালো হবে বলতে চেষ্টা করতে হবে ভালো রাখার ব্যাপারটা।
হুম
দুটো জিনিস সবসময় জানা রাখতে হবে যে আমার গাছের যে রুট জোন, যে শেকড় যেটুকু ছড়ায় তার মধ্যে যেন আমার ভালো করে অর্গ্যানিক ম্যাটার মানে জৈব পদার্থ, জৈব পদার্থের মধ্যে আমার যে কোনো কিছু হতে পারে, খোল হতে পারে, আমার জৈব সার, গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, সাধারণ যেমন পাতা পচাও হতে পারে, সেই কন্টেন্টটা যেন ভালো মতো থাকে।
হুম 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 হুম।
ওই রুট জোনটা যদি ভালো করে থাকতে পারে, মেনটেন করতে পারি, আমার গোটা মাঠ যদি পাথরও হয় আমার ম্যাটার করে না।
আচ্ছা, ম্যাটার করবে না, তাই তো?
না, এক্স্যাক্টলি,
আচ্ছা আচ্ছা। আর <clears throat> আপনি যে এত 100 গাছ লাগাচ্ছেন, মানে অনেকেই সোশ্যাল মিডিয়াটা বলছে যে এত এঁচোড় বাগান হচ্ছে, হ্যাঁ, লাস্টের দাম 5 টাকা 10 টাকা কেজি চলে আসবে, যেটা শীতকালে আমরা দেখেছি বিয়েবাড়ির কোনো বাজার করতে গেলে গড় অ্যাভারেজ আমাদের 60-70 টাকা 80 টাকা কেজি পার কেজি কিনতে হচ্ছে, কোনো সময় 100 টাকাও কেজি কিনতে হচ্ছে।
এক্স্যাক্টলি।
সেখানে কি করে 5-10 টাকা আসবে একটু বলবেন আমাদেরকে?
না, আমার মনে হয় না বাঙালি এঁচোড়ের ক্ষেত্রে এটা হওয়া সম্ভব আছে, কারণ আমরা তো পাই না।
হুম
এটা তো আর আলু নয় যে আমি যে কোনো জায়গায় গেলেই একেবারে সবসময় সবসময় পেয়ে যাব, এটা আলু নয়।
হুম হুম হুম
আর এটার মার্কেটিংটা ওইভাবে হয় না, এটা আপনার ডিমান্ড রয়েছে প্রচুর, আমরা পাই না বলে খাই না।
হুম হুম।
আপনি নিজেরাই দেখুন না, আপনি ইঁচড় পেলে আপনি কোথাও ইঁচড় পান, আপনি খাবেন কি খাবেন না, ফার্স্ট প্রেফারেন্স।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, দামটা দেখে আপনি কিনতে সাহস পান না অনেক সময়, কিন্তু দাম যদি আমরা আয়ত্তের মধ্যে থাকে, মোটামুটি থাকে, তবে কিন্তু সবাই খাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
মানে মানে বড়লোক থেকে দরিদ্র মানুষ সবাই এঁচোড়টা কিন্তু পছন্দ করে। আমার তো জানা নেই যে কেউ এঁচোড় খায় না বলে।
হুম। আচ্ছা।
প্লাস হচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে একটা ভালো মার্কেট আছে এঁচোড়ে, যেটা আমরা এক্সপ্লোর করি না।
হুম হুম।
ইউপি থেকে শুরু করে বিহার অঞ্চলেও অনেকেই এঁচোড়টা কিন্তু চলে, কিন্তু তারা পায় না বলে খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর একটা কথা বলবো যে আপনি কিভাবে রামকৃষ্ণ নার্সারি খোঁজটা পেলেন এবং কেন বিশ্বাস করে, কি দেখে বিশ্বাস করে আপনি এতগুলো চারা এত দামে কিনলেন?
খোঁজটা, হ্যাঁ, প্রথম কথা খোঁজটা পেয়েছি আমি ইউটিউব থেকেই।
হুম
আজকে আমরা অনেকে এটা ইগনোর করি, ইউটিউব থেকেই কিন্তু একটা বড় একটা জ্ঞানের ভাণ্ডার।
হুম হুম
অবশ্যই এখানে অনেক অনেক সময় ফ্রড থাকে, সব কিছু থাকে, আপনাকে যাচাই করে নিতে হবে।
হুম হুম হুম
আপনি যা দেখবেন সবই একেবারে অ্যাকসেপ্ট করবেন তার কোনো মানে নয়, কিন্তু ওনাকে অ্যাকসেপ্ট করার একটা কারণ হচ্ছে ওনার যে এই যে বাগান ভিজিট করার একটা টেন্ডেন্সি আছে, মানে একটা ওই একটা ফিল্ডে এসে একটা ওয়ার্কহলিক একটা ব্যাপার আছে ওনার, যে বাগান ভিজিট করবে, নিজে যাবেন, চাষির সাথে নিজে কথা বলবেন, ভুলভ্রান্তি যা আছে দেখিয়ে দেবেন।
হুম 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 হুম
এটা আমার প্রথম কথা ভালো লেগেছে।
হুম
দ্বিতীয় কথা, বাগান আছে বলে ভিজিট করেছেন, সেকেন্ড কথা এটা, মানে ওনার থেকে অনেক লোকে নিয়ে গেছে এবং সেই বাগানও নিজে ভিজিট করেছেন, এমন না যে নিয়ে গেছে ব্যাস সম্পর্ক শেষ, সেটা একটা ব্যাপার যেরকম, প্লাস বাগান লোকে নিচ্ছে এবং সেখানে গ্রো করছে সেটা নিজের চোখে দেখা।
হুম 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 হুম
ভিডিও তো ভুল কথা বলবে না, মিথ্যা বলতে পারবে না, আপনি মুখে মিথ্যা কথা বলতে পারবেন, কিন্তু ভিডিও তো আপনার সবথেকে বড় প্রুফ এটা আজকের দিনে।
হুম হুম না, একদম একদম।
তো সেইটা যখন দেখতে পাচ্ছি তো আবার আর অসুবিধা কী আছে। আর সামান্যটুকু যেটুকু আমার জানা দরকার অ্যাজ এন এগ্রিকালচার স্টুডেন্ট, সেটুকু আমার নলেজ তো আমার সামান্য একটা বেস তো রয়েছে, বাকি ওনার কাছ থেকে আমি অ্যাডাপ্ট করে নিলেই আমার যথেষ্ট হয়ে গেল।
হুম, অবশ্যই। আচ্ছা, আপনি কি গিয়ে নিয়ে আসছেন নাকি ডেলিভারি দিয়ে গেছে?
দুটোই ব্যবস্থা আছে, তো আমি নিজে গিয়ে নিয়ে এসেছি এই কারণে, কারণ ওনার সঙ্গে সামনে থেকে দেখে নিয়ে আসা।
হুম
একটা দেখুন আপনি চারা নিচ্ছেন, সামনে জেনে নেওয়া, দেখে নেওয়া প্রথম কথা অবশ্যই ফার্স্ট, তারপর জেনে নেওয়া কি পরিচর্যা করতে হবে না করতে হবে।
হুম
আর লাকিলি ওনাকে আমি পেয়ে গেছিলাম, কারণ ওনার মানে সারাক্ষণ দেখি ঘুরেই বেড়ান, ওনার স্টাফদের সাথে কথা বলছি যে উনি কবে থাকবেন কবে থাকবেন, ওনারাও বলতে পারেন না যে কবে উনি থাকছেন, মানে এতটাই বাইরে বাইরে ঘুরে।
হুম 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 হুম
তো লাকিলি আমি পেয়ে গেছিলাম ওদিনকে, সামনে থেকে দেখে কথা বলে নিয়ে আসলাম, তো আর দেখেও নিয়ে আসলাম, জায়গাটাও দেখা হয়ে গেল আমার, তো ভালো লাগলো।
হুম।
এটা গিয়ে দেখার একটা এক্সপিরিয়েন্স আলাদাই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আর বলছি যে এই যে আপনি কি কি পরিচর্যার কথা বলেছে উনি?
পরিচর্যা বলতে ইনিশিয়ালি উনি যেটা বলতে চাইছেন যে এই যেটা জলটা ভালো করে পরিষ্কার রাখতে হবে, এমন না যে একদম কাদা কাদা করে রাখতে হবে তাও নয়।
হুম
আর একদম যাতে ওই ঝুরঝুরে যেটা আমরা জো বলি ওই ধরনের মাটিও ঠিক চলবে না, কারণ এটার যেটা একটা উনি ভালো একটা টেকনিক্যাল নলেজ দিলেন আমাকে, যেটা যেহেতু এটা কলমের গাছটা, নিচের স্টকটা থাকে দেশি গাছের, উপরের স্টকটা থাকে যেটা আমার যে পার্টিকুলার যে ভ্যারাইটি সেটা, যেহেতু আলাদা ব্রিড আলাদা ভ্যারাইটি, দেশি আর বিদেশি মনে করুন, তো ওখানে কলমটা জুড়তে টাইম লাগে।
হুম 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 শিয়নটা থাকে। হুম হুম
এই কারণের জন্য জলটা আমার বেশি রাখতে হয়, যাতে করে ওই জলটা যদি আমি কম হয় তাহলে উপরে পোর্শনে কিন্তু পাতার জল অ্যালোকেশনটা কম হয়ে যাবে, মানে যেহেতু জুড়তে টাইম লাগে।
হুম। আচ্ছা।
তো এই নলেজটা যদি থাকে, জেনে নিই যে আমার মাথায় ঢুকে গেল যে এই কারণে জলটা বেশি দিতে হবে, তাহলে কিন্তু আমি জীবনে ভুলবো না।
হুম হুম হুম।
তো জলটা আমার একদম সারাক্ষণ ঠিকঠাক রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার চারাটা কত টাকা পিস নিয়েছে?
এটা আমার পড়েছিল 165 টাকা করে, 65 টাকা করে।
165 টাকা করে। আচ্ছা, আপনি কি আরও অন্যান্য মার্কেট দেখেছেন, সেখানে চারার দাম কেমন আছে?
আমার এখান থেকে 3 কিলোমিটার দূরেই, আমি জায়গা নাম বলবো না, 3 কিলোমিটার 4 কিলোমিটার দূরেই চারা জায়গা রয়েছে, ঠিক আছে, এবং অনেকেই রয়েছে সেখানে 40, 45, 55 করেও দিচ্ছিল।
হুম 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 হুম
আমি নিতে গিয়েও নিইনি, আমি দেখছি দুটোর মধ্যে কম্পেয়ার করলাম যে প্রথম কথা দাম বেশি নিচ্ছে সবসময়, কারণ তার একটা এই যে বললাম এই যে টেকনিক্যাল নো হাউটা দেওয়া, কীভাবে এই যে পরিচর্যা করছেন, এইটা আপনি সবসময় পাবেন না, প্রথম কথা।
হুম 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 হুম
দ্বিতীয় কথা হচ্ছে বাগান দেখেছি আমি নিজে, এনাদের বাগান আছে কি না নেই সেটা ওনারা ক্লিয়ার করে বলতে পারলেন না, হয়তো আছে, আর সেভাবে দেখা তো পাচ্ছেন না, আমাকে নিজে গিয়ে ভিজিট করতে হচ্ছে।
হুম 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 না না।
আর আমি একটা জায়গাতে একটা ছোট স্ক্রিনের মধ্যে আমি দেখতে পেয়ে যাচ্ছি যে এই এই জায়গাগুলো গেছে।
হুম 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 হুম
স্বাভাবিকভাবে যদি বেশিও লাগে, ইনিশিয়াল ইনভেস্টমেন্ট যদি আমার বেশিও হয়, তাহলে আমি এটাই বললাম, এটাই বেস্ট সেই হিসাবে দেখতে গেলে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, যারা এই এঁচোড় চাষ নতুন করবে তাদের জন্য আপনি কি অ্যাডভাইস দেবেন? যেহেতু আপনিও নতুন, সেক্ষেত্রে কি অ্যাডভাইস দেবেন তাদের?
হ্যাঁ, আমি অ্যাডভাইস বলতে অবশ্যই করে দেখা দরকার, না করলে জলে না নামলে কতটা জল কেউ বুঝতে পারবে না।
বুঝতে একদম।
লোকের কথা শুনে আপনার ও বলবে এই যেটা যেটা উনি বললেন যে দাম কমে যাবে, কি হবে না হবে এখন ভেবে কি হবে।
হুম হুম হুম।
যখন যদি দাম কমে যায় তখন আপনার তো প্রথম কথা কাঁঠালের বছর বছর তো সার প্রয়োগ করতে হচ্ছে না, আপনার আলুর মতো 3 বস্তা করে দানা সার, আমি নিজে
না, অত চাষ দিতে হচ্ছে না, নিড়াতে হচ্ছে না, লেবার লাগছে না, ওয়ান টাইম ইনভেস্ট।
কিচ্ছু করতে হচ্ছে না, লেবার লাগছে না। শুধু আমার এই শিকড়টা প্রথম 6 মাস শিকড়ের জোনটা যেটা রুট জোন, সেটাকে যদি পরিচর্যা রাখতে পারি প্রথম 6 মাস, বাকি আপনার সেরকম কিচ্ছু লাগে না। শুধু আর যদি ড্রিপ লাগিয়ে নেন, কেউ যদি একটু খরচা করে ড্রিপ সিস্টেম লাগিয়ে নিতে পারেন তাহলে তো আরোই কিছু দরকার পড়বে না, সার জল ওষুধ সব ওর মধ্যেই চলে যাবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো হ্যাঁ,
তাহলে চাষিদের জন্য এখন কি বলবেন তাহলে?
এখন বলবে এটাই যে এঁচোড় চাষটা অবশ্যই সবার ছোট করে হলেও 10 কাঠা 15 কাঠা করে হলেও করা দরকার।
হুম
যদি জমি পড়ে থাকে, যে জমি পড়ে আছে আপনি সেখানে কিছু করছেন না, পড়ে আছে সেখানে করতে পারবেন, 10-20টা গাছকে লাগিয়ে রাখতে পারেন।
হুম হুম হুম। 10-20টা গাছ লাগিয়ে নিলেন।
বা যদি জমি থাকেও আপনি মাঝখানে যতদিন গাছটা বড় হচ্ছে ততদিন সবজি লাগাতে পারেন। এই যে এতটা এরিয়া, এখানে আমার মাটি ভালো না, আমার এখানে কাকুরে মাটি, কিন্তু এখানে যদি ভালো মাটি থাকে আপনার, তো আপনি এখানেও সবজি লাগাতে পারেন, 6 মাস আপনার সবজি লাগাতে পারবেন।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ, একটা কথা দাদা, যেহেতু আপনি কৃষি নিয়ে অনেকদিন পড়াশুনো করেছেন এবং কৃষির উপরে আপনি একটা জব করছেন, মার্কেটিং উপর হয়তো অনেক ডিস্ট্রিক্ট ঘুরেছেন আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি দেখেছি, আমি প্রথম ভিডিও শুরুতে বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম বললাম, যেমন আপনার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, অনেক জায়গা যেখানে কিন্তু এমনি সাধারণ কৃষি চাষ হয় না, কিন্তু অনেক জায়গায় সেখানে এরকম ফরেস্ট করে রেখে দিয়েছে এইরকম।
হুম হুম হুম, এক্স্যাক্টলি,
সেই সব জায়গায় যদি এইরকম ডিমান্ডেবল এবং প্রফিটেবল গাছ লাগানো যায়, সেখান থেকে কিন্তু একটা সময় পরে কিন্তু মোটা টাকা ইনকাম করা যেতে পারে কিন্তু।
অবশ্যই করা যায়। বিশেষ করে ঝাড়গ্রামের নাম যেটা বললেন, ওখানে ঝাড়গ্রাম যেহেতু ট্রাইবাল এরিয়া, অনেক সাধারণত আমরা যেটা জেনে থাকি এখানে মানে খুব বেশি পয়সাওয়ালা লোক ওখানে থাকেন না, অল্প অল্প স্বল্প আপনার ইয়ে রয়েছে, পুঁজি রয়েছে, সেখানে স্বল্প পুঁজির চাষের জন্য এটা কিন্তু খুব ভালো একটা চাষ, পরিচর্যাও লাগে না।
হুম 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 হুম। হ্যাঁ, হ্যাঁ, খুব খুব ভালো জায়গা। শুধু এইরকম না দাদা, আমি পশ্চিমবঙ্গের অধিকাংশ অধিকাংশ ডিস্ট্রিক্ট, সেই পাহাড় থেকে শুরু করে আমরা এই পূর্ব মেদিনীপুর সমুদ্র পর্যন্ত আমরা সব জায়গায় ঘুরেছি এবং আমরা অ্যানিম্যাল হাজব্যান্ডারি নিয়ে কাজ করছি, আপনার এগ্রিকালচার নিয়ে কাজ করছি।
হ্যাঁ, হুম, একদম এখানে সব জায়গায় হবে। হুম
সেখানে আমরা দেখেছি অনেক জায়গায় পড়ে থাকে, কিন্তু এই নলেজগুলো যদি তারা যদি কাজে লাগাতে পারে, আমার মনে হয় সেই জমিগুলো সঠিক ব্যবহার হবে, সেখান থেকে একটা প্রফিটও তারা ভালো মতন ইনকাম করতে পারবে কিন্তু, তাই না?
হুম হুম, এক্স্যাক্টলি। এগ্রিকালচার হচ্ছে ল্যান্ড ইউটিলাইজ করা, কিভাবে আপনি ইউটিলাইজ করতে পারবেন।
একদম। হুম হুম।
এই যে এরিয়াটুকু আছে এটা তো আপনি ইউটিলাইজ করতে পারেন, যদি মাটি ভালো না হয় আর সেটা আলাদা ইস্যু, কিন্তু যদি এটা মাটি ভালো হয় আপনি এই জায়গাটুকু ইউটিলাইজ করতে পারবেন।
একদম একদম। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, আমার একটা প্রশ্ন দাদা, যদি ওই গাছ হয়, ওই ফরেস্ট হয়, তাহলে এটা হবে না কেন?
হুম, এক্স্যাক্টলি, হওয়ার তো কথা অবশ্যই, তো প্রথম 6 মাস যদি,
হওয়ার তো কথা রয়েছে, তাই না? সেটা আমরা ধরতে পারি হয়তো ধান হবে না, পাট হবে না, কিন্তু ওই গাছটা হলে অবশ্যই এই গাছটা হতে হবে, হতেই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পেরিনিয়াল ক্রপ সব হবে, হতেই হবে, কিছু করার নেই, হতেই হবে। প্রথম 6 মাস যদি পরিচর্যা ঠিক রাখা হয়, বাকিটা আপনার চিন্তা করতে হবে না, ওটা গাছ নিজেই করে যাবে।
হ্যাঁ, তাহলে আমরা, হ্যাঁ একদম একদম ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, আপনি অনেক ইনফরমেশন দিলেন চাষিদেরকে যারা নতুন, কারণ আপনি যেহেতু একটা নলেজ, পড়াশোনার নলেজ বা থিওরিক্যাল নলেজ রয়েছে এবং দীর্ঘদিন ধরে প্র্যাকটিক্যালও করছেন, মার্কেটিং যেহেতু করছেন এবং এখন আবার হাতে কলমে এখন করছেন, তাই না?
ধন্যবাদ।
অনেক নলেজ আপনি দিলেন।
সেটাই, শেখার শেষ নেই, এটা আমার শেখাই হচ্ছে।
একদম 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 ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
তো।